Cancer শব্দটা খুব ভয়ের, সবার মনে ধারণা Cancer সারে না। আর্লি ডায়াগনোস করলে কিছুটা সার্ভাইভাল করানো যায়, কিন্তু কেমন হয় যদি Cancer কে প্রতিরোধ করা যায়, প্রতিষেধক ভ্যাকসিন থাকে? ঠিকই শুনেছেন, আমাদের একমাত্র Cancer যেটাকে ভ্যাকসিন দিয়ে, প্রতিষেধক দিয়ে প্রতিরোধ করা যায়, সেটা হচ্ছে Uterine Cervical Cancer. ইউট্রাসের তলার অংশের নাম সার্ভিক্স, সেখানকার Cancer. এবং আশ্চর্যের কথা, এই সার্ভাইকাল Cancer কিন্তু আমাদের দেশে মেয়েদের কমনেস্ট Cancer. অর্থাৎ সেটাকেই যদি প্রতিষেধক দিয়ে প্রতিরোধ করা যায় তাহলে তো দারুণ খবর। এই ভ্যাকসিন এখন সহজেই উপলব্ধ এবং 10 বছর অনওয়ার্ডস মেয়েদের এটা দেয়া যেতে পারে। এতে শুধু সার্ভাইকাল Cancer নয়, এতে ভেজাইনাল Cancer, ভালভাল Cancer, আরও কিছু Cancer কিন্তু প্রতিরোধ হয় এবং কিছু ভাইরাল রোগ সেগুলোও কিন্তু প্রতিরোধ হয় এই প্রতিষেধকের দ্বারা। এটা এখন সহজে উপলব্ধ এবং 10 বছর বয়স থেকে দুটো ডোজ দেয়া হয়, 14 বছরের হয়ে গেলে তাকে 3টে ডোজ দেয়া হয়। এতে কিন্তু আমরা Cancer প্রতিরোধ করতে পারবো। সেই কারণে 10 বছর অনওয়ার্ডস সববার এই ভ্যাকসিনটা নেওয়া উচিত, স্পেশালি তাদের বিবাহযোগ্য বয়সে পৌঁছবার আগে, ফার্স্ট শারীরিক মেলামেশা করার আগে এই ভ্যাকসিন সবচেয়ে কার্যকরী। এই ভ্যাকসিনটা যে ভাইরাসকে প্রতিরোধ করে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসই সার্ভাইকাল বা ভালভাল বা ভ্যাজাইনাল Cancer করে। অর্থাৎ যেহেতু ভাইরাস Cancer করে, সেই জন্য আমরা প্রতিষেধক দিয়ে সেই ভাইরাসটাকে নিউট্রালাইজ করতে পারবো। তাই এই ভ্যাকসিনের নাম হচ্ছে HPV vaccine, human papilloma virus vaccine. তবে এটাও ঠিক যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের অনেক স্ট্রেন হয়, সব স্ট্রেন যে Cancer করে তা নয়, কিন্তু যেগুলো অঙ্কোজেনিক স্ট্রেন, মানে যে স্ট্রেন বা টাইপস Cancer করে, এই প্রতিষেধক ভ্যাকসিনটা সেগুলোর বিরুদ্ধেই কার্যকরী।